প্রিয় দর্শক, আপনাদের সকলকে voice of keranigonj চ্যানেলের লাইভে স্বাগতম জানাচ্ছি। আর ঠিক এই মুহূর্তে লাইভটি করছি কেরানীগঞ্জের রামেরকান্দার সানরাইজ ক্যাফ থেকে এবং আজকের লাইভটির উদ্দেশ্য হচ্ছে এই যে কেরানীগঞ্জের রামেরকান্দাতে, যেটা কিনা অনেকের কাছে পরিচিত আছে ইনসার আলী খুদের ভাকা, সেই খুদের ভাকার সাথেই একটি সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা সানরাইজ ক্যাফ। তো সেটি আজকে আপনাদেরকে আমরা লাইভের মাধ্যমে দেখাবো, তাদের পরিবেশটা কেমন এবং প্রাকৃতিক সৌন্দর্য কতটুকু এবং খাবারগুলো কী কী আইটেম পাওয়া যায় সেটা আজকে আমরা লাইভের মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকবেন এবং কারা কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চারপাশে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যর সবুজের ছায়া ঘেরা, আপনারা দেখতেই পারছেন। আসলে শহরের যান্ত্রিক জীবন থেকে আমরা অনেকেই আছি যারা প্রাকৃতিকের ছোঁয়া পেতে চাই, প্রাকৃতিকের সৌন্দর্যে সময় কাটাতে পছন্দ করি, তারাই কিনা এই সুন্দর একটি সান সানরাইজ ক্যাফে এরকম প্রাকৃতিক পরিবেশে আপনারা পরিবার বন্ধুবান্ধবদের নিয়ে এসে সময় কাটাতে পারবেন এবং চারপাশে কিন্তু গাছপালা এবং সুন্দর প্রাকৃতিকের ছোঁয়া কিন্তু রয়েছে। এটা হচ্ছে তাদের ভেতরের সাইডে, আমি এর মধ্যে চলে এসেছি, যে দেখতেই পারছেন আপনারা। চারপাশ যেন প্রাকৃতিকের এক সবুজ ছায়ায় ঘেরা মনোরম পরিবেশ, খুবই চমৎকার। এবং আপনার বসে খাবারের জন্য তারা বিভিন্ন এরকম ছোট ছোট ঘরগুলো রয়েছে, যারা কিনা ফ্যামিলি বন্ধু বান্ধব নিয়ে এসে সময় কাটাতে পারবেন, আড্ডা দিতে পারবেন এবং খাবারও খেতে পারবেন। এবং আমরা অবশ্যই খাবারের আইটেম মেনুতে কী কী আছে সেটিও দেখাবো। প্রথমত চারপাশের এই যে প্রাকৃতিকের সৌন্দর্য সেটা আপনাদেরকে আমরা আমাদের লাইভের মাধ্যমে দেখাচ্ছি, কারণ আমরা voice of keranigonj team সংবাদ প্রকাশের সাথে সাথে বিনোদন এবং বিনোদন কেন্দ্রগুলো যেগুলো রয়েছে, যেগুলোতে আপনারা উপকৃত হতে পারবেন, আমরা voice of keranigonj team কিন্তু সেগুলি প্রতিনিয়ত আমরা দেখিয়ে যাই এবং সেটি আমরা তুলে ধরার চেষ্টা করি আমাদের সংবাদ প্রকাশ।
নেটওয়ার্ক হয়তো একটু ডিস্টার্ব, আপনারা আমাদের লাইভের মাধ্যমেই দেখতেই পারছেন যে সানরাইজ ক্যাফের এই ভিতরে সৌন্দর্যগুলো তারা যেভাবে তারা এই প্রাকৃতিকভাবে সাজিয়ে তুলেছে। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এর আগে আপনারা এই ক্যাফেতে এসেছেন কিনা এবং খাবারের মান আপনাদের কাছে কেমন লেগেছে এবং তাদের এই ভিতরের সৌন্দর্যগুলো কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আরেকটি বিষয় হচ্ছে, এখানে আপনারা এলে বাচ্চাদের জন্য কিছু খেলনা রয়েছে, তারা রাইড নিতে পারবে। বাচ্চাদের জন্য এখানে কিছু রয়েছে রাইড, আমি আপনাদের একটু লাইভে দেখাচ্ছি। যেমন এদিকে বাচ্চাদের জন্য আপনারা দেখতেই পাচ্ছেন যে হর্স রাইডিং আছে, জাম্পিং আছে এবং জনপ্রিয় যে জাতীয় নৌকা রাইড যেটা, সেটাও রয়েছে। এই হচ্ছে তাদের এই প্রাকৃতিকের সৌন্দর্য এবং তাদের এই মনোরম পরিবেশ এবং তাদের এই ক্যাফের তারা যেভাবে ডেকোরেশন করেছে সেটা খুবই সুন্দর এবং ছবি তোলার জন্য কিন্তু অত্যন্ত প্লেসগুলো পারফেক্ট আমার কাছে মনে হয় আছে, আপনারা তুলতে পারবেন এখানে। আমরা যদি এখন একটু মেনু আইটেমগুলো দেখাই আপনাদেরকে, তাদের মেনু আইটেমগুলো আমরা একটু আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাবো। আর ঠিক এই মুহূর্তে আপনারা আমাদের লাইভের মাধ্যমে মেনু আইটেমগুলো দেখতেই পারছেন, যেখানে খুদের ভাকাও আছে, গরুর মাংস ভুনা, চিকেন মশলা, চিকেন কারি, হাঁসের মাংস পাওয়া যায়, লাটিয়া ভুনা। এছাড়াও যে ফাস্টফুড আইটেমগুলো তো আপনারা আমাদের লাইভের মাধ্যমে দেখতেই পারছেন যে সানরাইজ ক্যাফের ফাস্টফুড আইটেমগুলো কী কী রয়েছে, এটা আপনাদেরকে দেখিয়েছি। এটা হচ্ছে যে খুদের ভাকার মেনুটা, ফুল মেনু এখানে একটা আছে। এটা হচ্ছে তাদের এই ফাস্টফুড আইটেম।
কিছুটা রিজনেবল প্রাইসের মধ্যেই এখানে কিন্তু আপনারা ফাস্টফুড আইটেমগুলো দেখতে পাচ্ছেন, যে চিকেন ললিপপ থেকে নিয়ে চিকেন যেগুলো রয়েছে, ফ্রাইড মোমো, নাচোস, যেগুলো প্রায়শই আপনারা গিয়ে খেয়ে থাকেন বিভিন্ন রেস্টুরেন্ট ক্যাফেগুলোতে, সে আইটেমগুলো তো অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে আমি দেখছি। সে বার্গার আইটেম এটা, আর এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের আইটেম, আর একটা হচ্ছে গিয়ে ফালুদা এখানে পাওয়া যায়। অনেকে আছে কিনা ফালুদা খেতে পছন্দ করে, ফালুদাও রয়েছে। তো এই ছিল তাদের মেনু আইটেমগুলো। সবচেয়ে আরেকটা বেসিক ইউনিক যেটা ছিল, ভাক আইটেমগুলো তাদের এখানে পাওয়া যায়, এবং হাঁসের মাংস কিন্তু তাদের এই ক্যাফেতে আসলে আপনারা পাবেন। তো এই ছিল তাদের মেনুর আইটেম, আপনারা আমাদের লাইভের মাধ্যমে দেখতেই পেলেন অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যেই তাদের খাবারের দামগুলো, এবং অবশ্যই মান কেমন হবে সেটা আপনারা এসে যদি ট্রাই করেন, এবং যারা এর আগে এসেছেন তারাই বলতে পারবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে যে তাদের এই খাবারের মানগুলো কেমন এবং প্রাইসটা আপনাদের কাছে কেমন। আমার কাছে যতটুকু আমি দেখলাম খাবারের দাম হিসেবে রিজনেবলই আছে। তো এই হচ্ছে এই হচ্ছে তাদের মেনুর আইটেম, এবং আমরা চার পাঁচটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম তাদের ক্যাফের। তো চলুন আর একটু ঘুরে ঘুরে দেখি, এরপর আমরা লাইভ থেকে বিদায় নেব, এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আরও একবার লোকেশনটি বলে দিচ্ছি। লোকেশনটি হচ্ছে কেরানীগঞ্জের রামেরকান্দা, আর যতটুকু মানুষ গোয়ালখালী হিসেবে চিনে, ইনসার আলী খুদের ভাকার পাশে এই সানরাইজ ক্যাফ, আপনারা এলেই পেয়ে যাবেন।
ততক্ষণ পর্যন্ত আমাদের লাইভে সংযুক্ত থাকার জন্য যারা যারা ছিলেন অসংখ্য ধন্যবাদ। লাইভটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমাদের ভয়েস অফ কেরানীগঞ্জ টিমের সাথেই থাকবেন, ভয়েস অফ কেরানীগঞ্জ চ্যানেলের সাথে থাকবেন। ভয়েস অফ কেরানীগঞ্জ টিম প্রতিনিয়ত সংবাদ প্রকাশের সাথে সাথে আপনাদেরকে বিভিন্ন কিছু তুলে ধরার আমরা চেষ্টা করি, যাতে আপনারা উপকৃত হন এবং এরকম সুন্দর সুন্দর পরিবেশে আপনারা ঘুরতে পারেন। ধন্যবাদ সকলকে আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।